সারেন স্যার। হুম স্যার।
এই যে জাফর, কাছ থেকে করবেন, সামনে আসেন, সামনে আসেন, দৌড়াবে না, স্পিড করতে না।
হ্যাঁ, কাছ থেকে কি করতেছে? সারেন স্যার। হুম স্যার।
ওই যে এই যে গাছ উঠছে, এই ওইটা নেন, ওই যে গাছ ওইটা চলে যাচ্ছে।
ধরতে কেমন লাগে?
স্যার এটা বাইট করলে কি যাবে না, মানুষের জন্য ক্ষতিকর না?
ছাড়বেন কোন জায়গায়?
এই আশেপাশে ছাড়বো কিন্তু পৌরসভার বাইরে। স্যার আপনি ধরেন স্যার, একদম সব সব ধরেন স্যার, সমস্যা নাই, মাথা আমার না ধরেন স্যার, সমস্যা নাই স্যার, সমস্যা নাই,
না স্যার, স্যার ধরা লাগবে না, না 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 ধরা লাগবে না,
ভয় পাই না,
এমনি সব স্যার, সব স্যার সব
ধরা লাগবে না। এদের মধ্যে খারাপ হাতিটা লাগবে না, আমি ঢক লাগবে না, এগুলো সরান, ওগুলো সরেন।
ধরতে আমি খুব ভয় পাইতেছি, এমন আমি আমার ঘৃণা
এটা এইরকম নাই। স্যার আপনি দেখতে চাইছেন, আজকে আল্লাহ মিলাই দিচ্ছে, আল্লাহ উত্তম করে।
ফয়েজ কই? ফয়েজের গলায় দিয়ে দিই।
যেটা দেখাইছে একদম সুন্দর সাপ যেটা আমাদের অঞ্চলে, সেইটাই আপনার জন্য।
আর এইটা চট্টগ্রামে পাওয়া যায় না, চট্টগ্রামে ওনারা এটার জন্য খুবই
রাসেল ভাই মাথা সরাও।
একটা ইয়ে হইলে ধরতাম।
এই এরকম বাড়িতে সর।
এটাও স্যার সংরক্ষিত।
এটা তো ওই যে মাটি নিয়ে বেঁধে টাতে নিয়ে নিয়ে
জি, বেদেরা যেটা বলে ক্ষমতা রাখে না, ওর দাঁতটা একদম ছোট, যেই পরিমাণ বিষ আছে এটা ওর শুধু খাবার হজম করার জন্য, এই জন্য আর কি বাইট করতেছে, খাদ্যের জন্য বাইট করতেছে।
করতেছে।
আর হচ্ছে মানুষের সাথে হচ্ছে মিশুক, মানে ও অতটা ই হয়ে গেলে মানুষের এখন শরীরে ছিল হাসে।
এই কারণে বেদে সম্প্রদায়ের
আর ছবিটা কাটতে দিয়ে ডিলেট দিয়ে দিন, নতুন করে নেন।
ওটা নতুন কিনে নিছি। ধন্যবাদ তোমারে।
আপনার
পাশে একটু দাঁড়ান।
একটা কালনাগিনী সাপ মৃদু বিষধর, যা মানুষের জন্য ক্ষতিকর নয়। এই সাপটা নেচারে খুব গুরুত্ব,
বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুসারে এটা একটা সংরক্ষিত প্রাণী, এটার বেচা কেনা বা পরিবহন এগুলা সব নিষিদ্ধ এবং তাতে উনচল্লিশ ধারা অনুসারে মোবাইল কোর্ট করার বিধান রয়েছে।
সংরক্ষিত প্রাণী।
এই সাপটা কি করবেন বর্তমানে?
এটা আমরা একটা নিরাপদ স্থানে অবমুক্ত করে দিব।
এটা অব
ধন্যবাদ।
কাল লাগে নেই টিভি।
আজ খবর পাই কলাপাড়া উপজেলার চাকামইয়া ইউনিয়নে দিকতা নামক স্থানে জব্বার মুন্সির বাড়িতে সাপ আছে এবং সাপ দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ে। পরবর্তীতে আমরা সাপ ও বন্যপ্রাণী উদ্ধার কর্মী সেখানে উপস্থিত হয়ে দুটি কালনাগিনী মৃদু বিষধর সাপ উদ্ধার করি। সাপ দুটি পরবর্তীতে কলাপাড়া উপজেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয় স্যারের উপস্থিতিতে নিরাপদ পরিবেশে অবমুক্ত করি।
আজকে আমরা পাখিমারাতে দুটি কালনাগিনী মৃদু বিষধর সাপ অবমুক্ত করলাম। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুসারে এটি একটি সংরক্ষিত সাপ এবং এগুলোর বেচা কেনা হস্তান্তর সম্পূর্ণরূপে অবৈধ এবং কেউ যদি এই ধরনের কর্মকাণ্ড করেন সেক্ষেত্রে উনচল্লিশ ধারা অনুসারে তার বিরুদ্ধে মোবাইল কোর্টের আওতায় ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে।